এই বন্ধুরা আপনারা কি জানেন ঘুমের মধ্যে আচমকা ঝাঁকি মারা কোন রোগের লক্ষণ কোন গাছ একবার ফল দিয়ে মারা যায় কোন পাতার রস খেলে পেটের ব্যথা দ্রুত ভালো হয়ে যায় মানুষের শরীরে রক্তের গতিবেগ ঘন্টায় কত মাইল পুরুষের যৌনশক্তি ও বীর্য বাড়ায় কোন মাছ খেলে কোন ডালে বেশি প্রোটিন থাকে এরকম অজানা প্রশ্নের উত্তর জানতে হলে স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটি দেখুন তো চলুন শুরু করি আজকের ভিডিওটি কোন গাছ কাটলে রক্ত ঝরে অর্জুন গাছ শিশু গাছ চন্দন গাছ নাকি ড্রাগন ট্রি গাছ এখানে সঠিক উত্তরটি হচ্ছে ড্রাগন ট্রি গাছ পরে প্রশ্ন কৃষির পাতা খেলে রাতে বেহুশের মতো ঘুম হয় পেয়ারা পাতা পুদিনা পাতা থানকুনি পাতা নাকি বড়ই পাতা এখানে সঠিক উত্তরটি হচ্ছে থানকুনি পাতা ভালোবাসা মানুষের শরীরের কোথায় অনুভূত হয় হৃৎপিণ্ডে পাকস্থলিতে ব্রেইনে নাকি শরীরে এখানে সঠিক উত্তরটি হচ্ছে ব্রেইনে মানুষের শরীরের রক্তের গতিবেগ ঘন্টায় কত মাইল পাঁচ মাইল সাত মাইল বারো মাইল নাকি দশ মাইল এখানে সঠিক উত্তরটি হচ্ছে সাত মাইল শরীরে কোন রোগটি থাকলে চোখে ছানি পড়ে থাকে ক্যান্সার জন্ডিস কিডনিতে পাথর নাকি ডায়বেটিস এখানে সঠিক উত্তরটি হচ্ছে ডায়বেটিস পরে প্রশ্ন কোন দেশে সব থেকে বেশি সমুদ্র সৈকত রয়েছে অস্ট্রেলিয়ায় ভারতে কানাডায় নাকি বাংলাদেশে এখানে সঠিক উত্তরটি হচ্ছে অস্ট্রেলিয়ায় ঘুমের মধ্যে আচমকা ঝাঁকি মারা কোন বড় রোগের লক্ষণ হার্ট অ্যাটাক ক্যান্সার হিপনিক জার্ক নাকি ব্রেইন ক্যান্সার এখানে সঠিক উত্তরটি হচ্ছে হিপনিক জার্ক কী খেলে কখনো চোখের নিচে কালো দাগ পড়ে না দুধ চীনা বাদাম কাঁচা হলুদ নাকি স্ট্রবেরি এখানে সঠিক উত্তরটি হচ্ছে স্ট্রবেরি কোন পাতার রস খেলে পেটের ব্যথা দ্রুত ভালো হয়ে যায় বাসক পাতা নিম পাতা তুলসী পাতা নাকি থানকুনি পাতা এখানে সঠিক উত্তরটি হচ্ছে ধানকুলি পাতা শরীরে কৃষির পরিমাণ বেড়ে গেলে হাড়ের জয়েন্টের ব্যথা হয়ে থাকে ইউরিক অ্যাসিড সুগার থাইরয়েড নাকি কোলেস্টেরল এখানে সঠিক উত্তরটি হচ্ছে ইউরিক অ্যাসিড পরে প্রশ্ন প্রতিদিন কি খেতে পারলে ফুসফুসের কোনো সমস্যাই হবে না লবঙ্গ তুলসী কালো জিরা নাকি দারু চিনি সঠিক উত্তরটি হচ্ছে তুলসী পাতা খেলে পরে প্রশ্ন আদার সঙ্গে কি মিশিয়ে খেলে গ্যাস দূর হয়ে যায় জিরা লবণ চিনি নাকি মধু এখানে সঠিক উত্তরটি হচ্ছে লবণ বৈদ্যুতিক বাতির ফিলামেন্ট কোন ধাতু দ্বারা নির্মিত হয় অ্যালুমিনিয়াম স্ট্রাংস্ট্যান তামা নাকি কোবাল্ট এখানে সঠিক উত্তরটি হচ্ছে স্ট্রাংস্ট্যাং পরে প্রশ্ন জাপানের জাতীয় খেলার নাম কি টেনিস ফুটবল কাবাডি নাকি জুজুৎসু এখানে সঠিক উত্তরটি হচ্ছে জুজুৎসু নিরাপত্তা বাতি কে আবিষ্কার করেন টমাস্রো হামফ্রে ডেভি গ্রাহাম বেল নাকি নিকোলা টেসলা বন্ধুরা আপনারা এই প্রশ্নের উত্তরটি অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন কোন গাছ একবার ফল দিয়ে মারা যায় নারকেল গাছ পেয়ারা গাছ পেঁপে গাছ নাকি কলা গাছ এখানে সঠিক উত্তরটি হচ্ছে কলা গাছ পরে প্রশ্ন ইন্দোনেশিয়ার রাজধানীর নাম কি জার কাতা কলম্বো থিম্পু নাকি ব্যাংকক এখানে সঠিক উত্তরটি হচ্ছে জারকাতা ইংরেজি বর্ণমালার আই এবং জে এর মাথার উপরের বিন্দুকে কে বি বলা হয় ডট টাইটেল ড্রপ নাকি পয়েন্ট এখানে সঠিক উত্তরটি হচ্ছে টাইটেল বলা হয় পরে প্রশ্ন গান্ধী কাকে বলা হতো মাদার টেরিজা মাতঙ্গিনী হাজরা বেগম রোকেয়া নাকি সোনিয়া গান্ধী এখানে সঠিক উত্তরটি হচ্ছে মাতঙ্গিনী হাজরা পরে প্রশ্ন আয়তন অনুসারে বাংলাদেশের অবস্থান কততম একশো একতম চুরানব্বইতম পঁচাত্তরতম নাকি পঁচাশিতম এখানে সঠিক উত্তরটি হচ্ছে চুরানব্বইতম কোন প্রাণের জীব ভাই কাঁটা থাকে সাপ টিকটিকি ব্যাং নাকি ভাল্লুক এখানে সঠিক উত্তরটি হচ্ছে ভাল্লুকের জীব ভাই পরে প্রশ্ন গরুর দুধে শতকরা কত ভাগ ফ্যাট থাকে পঞ্চাশ পার্সেন্ট তিরিশ পার্সেন্ট পঁচাত্তর পার্সেন্ট নাকি পাঁচ পার্সেন্ট এখানে সঠিক উত্তরটি হচ্ছে পাঁচ পারসেন্ট একটি পিঁপড়ের আয়ু কতদিন হয়ে থাকে বিশ থেকে পঁচিশ দিন দশ থেকে পনেরো দিন পঁয়তাল্লিশ থেকে ষাট দিন নাকি আশি থেকে পঁচানব্বই দিন এখানে সঠিক উত্তরটি হচ্ছে পঁয়তাল্লিশ থেকে ষাট দিন পরে প্রস্ত কোন ডালে প্রোটিন থেকে বেশি থাকে মুসুর ডালে মুগ ডালে কলাইয়ের ডালে নাকি মটর ডালে এখানে সঠিক উত্তরটি হচ্ছে মসুর ডালে পরে প্রশ্ন পুরুষের যৌনশক্তি ও বীর্য বাড়ায় কোন মাছ খেলে পুঁটি মাছ শিং মাছ মাগুর মাছ নাকি শোল মাছ এখানে সঠিক উত্তরটি হচ্ছে মাগুর মাছ খেলে বন্ধুরা এতক্ষণ আপনারা আমার সঙ্গে থাকার জন্য আপনাদের সকলকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিবেন আর কেমন হল কমেন্টে লিখে জানিয়ে দিবেন পরিশেষে বলবো সবাই ভালো থাকুন সুস্থ থাকুন